সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে রুমিন ফারহানার মুখে প্রশংসা, বলল শেখ হাসিনা হয়তো আবারও ক্ষমতায় ফিরতে পারে।
আওয়ামী লীগ রাজনীতির জন্ম দেয়, বলল রুমিন ফারহানা।
বিএনপির সময় কারা কারা হারায় গেছে তাদের ব্যাপারে আপনারা ফাঁসি দিয়ে দেন বিএনপির নেতাদের ধরে ধরে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবার শুরু হয়েছে চাঞ্চল্য। আওয়ামী লীগ শুধু নিজেরাই টিকে থাকবে না ক্ষমতায়, বরং বাংলাদেশের সব রাজনৈতিক দলের জন্মও দিতে পারে। এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র নেতা ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। কিন্তু হঠাৎ রুমিন ফারহানার মুখে এমন কথা কেন, সেটা জানলে লিটারেলি আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। সম্প্রতি একটা রাজনৈতিক সমাবেশে রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ রাজনীতির জন্ম দিয়েছে, তারা চাইলেই বাংলাদেশের সব রাজনৈতিক দল গঠন করতে পারবে। বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, সবাইকে আওয়ামী লীগের ছায়ায় রাজনীতি করতে হবে। তার এই বক্তব্য রাজনৈতিক মহলে তৈরি হয়েছে আলোড়ন। অনেকেই বলছেন এটি আওয়ামী লীগের সুসংগঠিত রাজনীতির প্রতি বিএনপির একটি বিরূপ স্বীকৃতি। এ বিষয়ে আওয়ামী লীগের এক কর্মী বলেন, জননেত্রী শেখ হাসিনার রাষ্ট্রীয় কাজে ভারত যাওয়ার কারণে কিছু পাকিস্তানি দালালেরা, পাকিস্তানের ওই দারদ সন্তানেরা শেখ হাসিনার সাথে বেইমানি করে শেখ হাসিনার ক্ষমতা হস্তান্তর করে তারা এখন অবৈধভাবে রাষ্ট্র চালাচ্ছে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
শেখ হাসিনার সাথে বেইমানি করে শেখ হাসিনার ক্ষমতা হস্তান্তর করে তারা এখন অবৈধভাবে রাষ্ট্র চালাচ্ছে।
রুমিন ফারহানা আরও বলেন, আওয়ামী লীগ যেভাবে শক্তিশালী অবস্থানে রয়েছে তাতে খুব শীঘ্রই তারা আবারও ক্ষমতার মসনদে বসতে পারে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক সুদৃঢ় করছেন, যা আগামী নির্বাচনে বড় ভূমিকা রাখতে পারে। এমন বক্তব্যের পর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির এই সিনিয়র নেতার বক্তব্যের পেছনে রয়েছে গভীর বার্তা। কেউ কেউ বলছেন, এটি কি বিএনপির পড়ুক আত্মসমর্পণ, নাকি আওয়ামী লীগের ভবিষ্যৎ ক্ষমতা পুনরুদ্ধারের ইঙ্গিত? এদিকে বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি আল নাহিয়ান খান জয় বলেন, এদের গণধোলাই দিয়ে হাত পা ভেঙে দিবেন, তোদের মতো পাপীদের এই বাংলাদেশে থাকার দরকার নাই।
তোরা দিনের আলোতে আয়, তোদের মোকাবেলা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট।
সামনে এসে কথা বল, আবারও বলছি, সামনে এসে কথা বল। তোরা দিনের আলোতে আয়, তোদের মোকাবেলা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তোদেরকে প্রশাসনের কোনো লোক কিছু বলবে না, আমরা মাঠে নামব।
আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা, শেখ হাসিনাকে আম্মা ডাইকা, তুমি আজকে শেখ হাসিনাকে বের করেছো।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।